গাইস, আমরা যে কষ্টে আছি কি বলবো আর, দুঃখটা আমার খুব মানে আজব দুঃখ এটা। দেখছেন ওই বউয়ের মানে কাপড় নাই, কিছুই নেই, এই যে এখন বসে এখানে চিন্তা করতেছে কি করা যায়। তারপর কি কি নাই বলতো, বল।
অনেক কিছু নাই, খড়ি নাই, চাউল ডাউল নাই, শাক তরকারি নাই, কাপড় নাই, কিছু নাই, টাকা নাই, না পায়খানা বাথরুম আছে, না টিউবওয়েল আছে। ঠুংরত করে খালি ঘর কেনা খালি খাও আর শুতে থাকো খালি।
তারপর আর কি নাই?
রাগ খান ধরে আছে মোর। এখন দেখি থাকো।
তো তুই কি থাকবে চাই না আমার সাথে?
ঘন্টা থাকিম, পালাম কুদিনকা।
কতদিন?
কুদিনকা পালাম, দাঁড়া।
তো তোকে মুই কি শিকল লাগাই থুইছু নাকি?
তো পালাম তো, দাঁড়া না। তো শিকল না হয় থো আর না থো।
তো তুই কি চাইছিস? তুই মোর বিষয়টা বুঝা, তুই কি চাইছিস? চাইছিস কি?
পালাম মুই, তোর কিছুই নাই, মুই থাকি আনতে কি করিম না বেটার।
মানে মোর ভাত খাবে না তাহলে?
না।
তো মুই তাহলে কি করিম তাহলে?
তুই জানিস তোর বাড়ির তোর কিছু নাই, ঠুংরত, মুই না থাকু এরকম।
এ ভগবান।
কাপড় আছে না শাক তরকারি আছে না খড়ি আছে, কিছুই নাই।
সকালে কি খাইছিল?
ওই সকালকার খাওয়াই তুই পড়িয়ে থাক সারাদিন, ভোগ লাগিছে।
তো তুই তোর ভোগ লাগছে, তুই বানার চেষ্টা করবি না এসে?
চেষ্টা করবো না। তা কি দিয়া ধরাম?
কি দিয়ে ধরাবো? মুই কি ধরাই দিম তোকে তাহলে?
আর খড়ি নাই।
ও তো খড়িলা, এলা খড়িলা নি যা। কইবা হবে, এলা পাতাইলা এংনা দিলে তো ঝরিবে, পরপর করে ধরবে।
নে, ধরবে, যা, ধরবে তো।
তোক সবসময় আরাম চাইবে, সবসময় তোকে আরাম দিম, এ রে বাপরে।
যা আরাম দিছি।
মোর কেলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। এইলা বেটি ছুয়ার সাথে সংসার করাও মুশকিল, দুনিয়ার ঝামেলা ঝামেলা, কি বলবো আর।
ঢঙ্গের একটা বেটা ছুয়া, বেটা ছুয়া জন্মাইছে, এত কিছু নাই, তাও একটা চিন্তা নাই যে টাকা আনিবা হবে, ইলা যে নাই, ইলা কিবা করবা হবে।
এই দেখ। কি আনিবি টাকা? কোনে পাবো তুই টাকা? কে আনবে তো, কোনে পাবো তুই টাকা?
কোনে পাবো? উলার আশায় এখন থাকি যাবে, সে বলে না খাইয়া থাকিবি।
এতদিন তাহলে খাই না কে?
এতদিন খাইছু, আজকে থেকে খাওয়া বন্ধ।
আজকে থেকে বলে খাওয়া বন্ধ। তো তুই খাচ্ছি কি এখন? তুই খাচ্ছি কি, মোক বুঝা।
খাও নাই তো।
তুই কি খাচ্ছি এখন?
খাও নাই তো, সকালবেলায় খাইছু, এখনো খাও নাই।
সকালবেলায় খাইছি, এখনো খাইনি। তুই মানুষ কয়বার খায়? কাম ধাম নাই, কি নাই, কিছুই নাই তোর, কি খাবো তুই তাহলে? কামও নাই, কিছু নাই, কি খাবা চাইছি তুই? খা, মোকে খা।
না খাও
মুই। নিকলাই দিম?
তুই খা।
<laughs> এটা।
খাও না মুই
নিকলাই দেছু, খা, পোস পোস করি। তো খুবই ইচ্ছা ওইটা খাওয়ার। তো যা, ওইলা খড়ি লিয়া করাই দে, খড়ি লাগে, এই যে খড়িলা, এলা খড়িলে তো 2 দিন, 3 দিন চলে যাবে। শুকাইছে, কন কন করে শুকাইছে, যে রোদ। খড়ির অভাব বলে। তোমরা কও গাইস, তোমার কি দরকার এই বেটি ছোয়ার, মানে বেটি ছোয়ার কি দরকার কও দি? রাইতত এত বড় একটা পাছে, দিনত দুই টাইম খাবার পাছে, কাপড় নাই, ঠিক আছে, চিরা কাপড় পরিয়া আছে, এলা কি চিরা কাপড়?
চিরা কাপড়। চিরা কাপড় না তো কিন কাপড়? কাপড় খুঁজি খুঁজি বাড়াছু, কাপড় নাই।
এলা বলে, এলা কাপড় বলে নাই। তো গাইস, তোমরা কমেন্ট করবেন, মানে এর সাথে থাকা যাবে না যাবে না, মানে তোমার ভালো বিচার দিবেন, এর সাথে থাকা মুশকিল হবে না ভালো হবে। আর তোমরা যেটা কইবেন ওইটা আমি ধরিম।